দেবীগঞ্জ বিবেকানন্দ উচ্চ বিদ্যালয় মহকুমা কর্মাধ্যক্ষকে সংবর্ধনা। দেবীগঞ্জ বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বৃহস্পতিবার মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, কিশোরী মোহন সিংহ বিদ্যালয়ের জন্য শীতল পানীয় জলের ব্যবস্থা, লাইট বসানো, কুড়িটি ফ্যান, অফিস রুমের জন্য প্রিন্টার সহ নানা পরিকাঠামোগত সহায়তা করেছেন। সেই অবদানের জন্যই বিদ্যালয় কর্তৃপক্ষ তাকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছেন, সম্মানিত করেন, আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করেন। এদিন কর্মাধ্যক্ষ বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের সহযোগিতার আশ্বাস দেন। বিশেষ করে জল নিকাশি নালা, স্মার্ট ক্লাসরুমের জরাজীর্ণ ভবন সংস্কার এবং বিদ্যালয়ের আর্থিক উন্নতির দিকে তিনি নজর দেওয়া প্রতিশ্রুতি দেন। পাশাপাশি এই সুবিধা পেয়ে মহকুমা পরিষদকে ধন্যবাদ জানায় বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আজকে খুবই ভালো লাগছে, কারণ আমাদের যখন আমরা ক্লাস টেনে যখন আমরা প্রথম উঠেছিলাম, প্রথমের দিকে তো এমন অবস্থা ছিল যে আমাদের স্কুলের ফ্যান ছিল না, কয় মাস আমাদের খুব গরমে থাকতে হয়েছে, গরমের জন্য স্কুলে আসতে ইচ্ছা করতো না। তো তারপরে আমাদের স্কুল থেকে মহকুমা পরিষদে অনুরোধ জানানো হয় যে স্যার আমাদের ফ্যানের ব্যবস্থা করুন। তারপরে মহকুমা পরিষদ থেকে আমাদের স্কুলে ফ্যানের ব্যবস্থা হয়েছে, লাইটের ব্যবস্থা হয়েছে, এমনকি আমাদের পানীয় জলেরও অসুবিধা ছিল, তার জন্য আমাদের পানীয় জলের ঠান্ডা ভালো জলের ব্যবস্থাও করা হয়েছে। এর জন্য আমরা মহকুমা পরিষদকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।
কি নাম?
পূজা দেবনাথ।
কোন ক্লাস?
টেন।
আজকে হচ্ছে দেবীগঞ্জ বিবেকানন্দ হাই স্কুলে আমরা হচ্ছে মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ শ্রী কিশোরী মোহন সিংহবাবুকে আজকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম। আসলে উনি আমাদের স্কুলে পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন, ঠান্ডা পানি পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন। তারপর হচ্ছে উনি আমাদের স্কুলে বিশটা ফ্যান দিয়েছেন, লাইট লাইটের ব্যবস্থা করে দিয়েছেন, আর আমাদের বহুকালের একটা মানে অফিস রুমের জন্য একটা প্রিন্টারের ব্যবস্থাও করে দিয়েছেন। এসবের জন্য আমরা ওনাকে স্কুলে নিমন্ত্রণ জানিয়েছিলাম, আর উনি খুব আগামীকালে যাতে আরও কিছু ব্যবস্থা করে দেন সেটার জন্য আমরা ওনার কাছে আবেদন করেছি।
কি আশ্বাস দিলেন উনি আপনি?
উনি একটা স্মার্ট ক্লাসরুমে আশ্বাস দিলেন। আমাদের মাঠে বর্ষাকালে প্রচুর জল জমে যায়, তার জন্য নিকাশি ব্যবস্থা দরকার, সেটার আশ্বাস দিলেন। আর হচ্ছে বিল্ডিংয়ের অবস্থা একটু শোচনীয়, সেটারও কথা বলেছি আমরা। আমাদের স্কুলে আর্থিং নেই, সেটারও আবেদন জানিয়েছি, উনি আশ্বাস দিয়েছেন। আর আমরা দৃঢ় মানে বিশ্বাস আমার যে উনি সেটা খুব মানে যথাসময়ে পূরণ করবেন।
আপনার পরিচয়?
আমি হচ্ছে দেবীগঞ্জ বিবেকানন্দ বিবেকানন্দ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা দেবস্মিতা মণ্ডল।
প্রথমত দেবীগঞ্জ স্কুলের যে গ্রামীণ একটা এলাকা স্কুল, খড়িবাড়ি বলে যত স্কুল আছে সব থেকে মানে দুর্দশাপূর্ণ স্কুল হচ্ছে দেবীগঞ্জ বিবেকানন্দ হাই স্কুল। এই স্কুলে আমরা আসি শিলিগুড়ি মহকুমার পক্ষ থেকে, আমরা পানীয় জলের ব্যব- বিশুদ্ধ পানীয় জল, ঠান্ডা পানীয় জলে দেওয়ার জন্য আসছিলাম। তারপরে স্কুলে অনেক ডিমান্ড ছিল, কম্পিউটার থেকে প্রিন্টার, ইলেকট্রিক, আপনার ফ্যান, লাইটের ব্যবস্থা ছিল, সেগুলো আমরা করে দিয়েছি মহকুমা পরিষদ পক্ষ থেকে। এবং পরবর্তীতে ওনাদের অনেক ডিমান্ড ছিল একটা আর্থিং এবং ওয়ারিংয়ের ব্যাপারটা আছে, মাঠের জল জমে যায় সেটার ব্যাপার আছে। স্কুলে অনেক সমস্যা আছে আমরা দেখলাম, এবং এটা হাই স্কুলের জন্য ওরা বলছেন। আমরা দেখছি যে হাই স্কুলের যে একটা ফিজিবিলিটি দেওয়া হয় সেটা আমরা ব্যবস্থা করে দিব, এবং স্কুলে যতগুলো সমস্যা আছে ধীরে ধীরে আমরা এটা চেষ্টা করছি যে দেবীগঞ্জ যেন উচ্চতর বিদ্যালয়ে করা যায়, সেই পদক্ষেপটা আমরা নেব। তার সহিত দেবীগঞ্জ হাই স্কুলে আগামী দিনে আমরা খড়িবাড়ি বলে দুটো স্কুল, যেমন কৃষ্ণকান্ত এবং দেবীগঞ্জ বিবেকানন্দ, দুটো স্মার্ট ক্লাসের জন্য আমরা প্রপোজাল পাঠিয়েছি। একটা তেত্রিশ লক্ষ টাকা একটা স্মার্ট ক্লাস আগামী দিনে দেবীগঞ্জ হাই স্কুল পেতে চলেছে।